আমি আমার জীবনে যদি কোনো বড় সড়ো পাপ করে থাকি, হ্যাঁ মানে সবচেয়ে বড় সড়ো পাপ হেড হইতেছে বরিশাল্লা মাদার চুদগুলোকে মিশা। হ্যাঁ,
এই পাপের কারণে আজকে আপনি গর্ভবতী। বরিশালের যে পোলা তার সাথে মিশছো, তোমার এইভাবে মিশা উচিত হয় না। তোমার উচিত ছিল তার সাথে সেফটি নিয়ে মিশা।
গজব বেইজ্জতি হ্যায়।
মাঝে মধ্যে মনটা চাই কি যে এই বরিশাল্লা করে শিক গরম কইরা পাছা দিয়ে দিই, ঠিক আছে? মানে আমার জীবনে
সবাই মনে হয় তিনশো টাকার জায়গায় পাঁচশো টাকা দেয়, আর বরিশালের মনে হয় তিনশো টাকার জায়গায় দুইশো টাকা দিছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এরকম তো মাদার কোথাও নাই।
তাছাড়া তো আপার এইভাবে এত চেতার কথা না।
যদি সব থেকে লস প্রজেক্ট যেটা হয়ে থাকে, যে আমি মনে করি হেঁটে দিচ্ছে এই বরিশাল্লা হাওয়ার পোলাগুলোকে মিশ।
তার জীবনে নাকি লস প্রজেক্ট বরিশালেরা। আমি তো ভাবছি তিনশো টাকার জায়গায় দুইশো টাকা দিছে, এ তো মনে হয় টাকা না দিয়েই চলে গেছে। আপারে লস প্রজেক্ট ফালানোর কি দরকার ছিল?
ভাগ্যিস ভাল লাগে না রোগের কোনো চিকিৎসা নাই, ঠিক আছে? না আমি ওষুধ কিনতে কিনতে ফকির হয়ে যাইতাম। আমার কিচ্ছু ভাল লাগে না ভাই, আমার ঘুমাইতে ভাল লাগে না, খাইতে ভাল লাগে না, ঘুরতে ভাল লাগে না, আসলে কি করতে ভাল লাগে আমি নিজেও জানি না।
এর ওষুধ আছে, আপনি আমার বরিশালের বন্ধু বান্ধবের সাথে একদিন সময় দিন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার ভালো লাগবে।
এই সেই কাঙ্ক্ষিত রুটি কলা, হ্যাঁ, যেটা কিনা বরিশালের ঐতিহ্য খাবার। তারা তাদের ঐতিহ্য ধরে রাখার লেগে এই রুটি কলা খাইতে খাইতে লঞ্চের পাঁচ হাজারে ডাকায় আহে।
কলা ভিটামিন জনিত খাবার, এজন্য বরিশালেরা খায়। আর আপনি তো এই কলা বিশেষ জায়গায় ব্যবহার করেন।
এই ডাকায় মানুষের পাশে আঙ্গুল দেয়, এটাই বাস্তব।
বরিশালের মানুষেরা পাছায় আঙ্গুল দেয় না, বরঞ্চ আপনি এই কলা পাছায় ব্যবহার করেন।
এই যে কিছু পাবলিক করে কই, হ্যাঁ, নিজের বাপের হোটেলে খায়া নিজের বাপেরটা খায়া পইরা আমারে আজেরা জ্ঞান দিতে আইবেন না, ঠিক আছে? তাহলে কিন্তু চুদলিং পং কইরা দিম।
কিভাবে? আপনার কি ওইটা আছে নাকি?
কিছু কিছু বালপাক না হাওয়ার পোলা আছে, হ্যাঁ, এই হাওয়ার পোলারা কি করে সব জিনিস নিয়ে পাকনামি করে, মানে ওগো সব জিনিসের ভিতরে পাকনামি।
কিছু কিছু মেয়েরা আছে, তারা সকালে একটার সাথে ঘুরবে, বিকালে একটার সাথে ঘুরবে, রাতে একটার সাথে ঘুরবে, আর বাসায় এসে বলবে কি সব ছেলেরা একরকম। আর সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিব I need real man. মাঝে মাঝে মন চায় এসব মেয়েদের ডাইকা আইনা বলতে ইচ্ছা করে রিয়েল ম্যান।
ভাইরে ভাই, এমনিতে আমার জীবনে কাল সাপের অভাব নাই, এর মধ্যে আবার বরিশালেদের জ্বালা।
মাইয়া নিজেকে দেয় ভাড়া, আর তাকে ভাড়া নেয় কিছু কালসাপ ওয়ালা।
ওই ওই এটা কয় না কোনোদিন মনে মনে।
আর সেই ব্যবসায় লস করে বরিশালের পোলারা। আর ব্যবসায় লস খাইয়া মাইয়া বলে বরিশালেরা হাউয়ার পোলা।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
ফেসবুকটার ভিতরে কিছু চুট্টা খানকির ব্লগও পাওয়া যায়, হ্যাঁ, এরা কি করে মানুষের প্রোফাইলে ঢুকবো, তারপর ঢুকিয়া দেখবো যে কে কি করে, যদি একটু নাচানাচি করে কোনো মাইয়ায়, তারপর যা কমেন্ট করবো যে খুলো আর একটু খুললেই viral, viral হওয়ার প্রচেষ্টা। যদি আপনি একটু উচিত কথা কন তখন আপনার কইবো যে পারিবারিক শিক্ষা। এই নিজের বাপেরটা খায়া বাপেরটা পইরা মানুষের নামে তো কুটনামি কেন করস? হ্যাঁ,
আপু তুমি নিজেকে যাই মনে করো না কেন, তোমাদের মতো মেয়েদেরকে আমাদের বরিশালে বলে তো আজ এ পর্যন্ত। এই আপুকে নিয়ে যারা যারা আরো ভিডিও দেখতে চান কমেন্ট করে জানান। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।